M S TV সত্যের পথে। তুমুল বৃষ্টিতে স্মৃতিসৌধে শ্রদ্ধা জানালেন উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস। আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস সাভার জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণে উপস্থিত। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি অবাঙালিদের স্মৃতির একটি স্মারক, যেখানে আজ তুমুল বৃষ্টিতে শ্রদ্ধা জানাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সকল শহীদদের স্মরণে আজ তিনি সাভার জাতীয় স্মৃতিসৌধে উপস্থিত।
যন্ত্রণার।
তাহলে আমারটা আমি একটু দাঁড়ান, ভাই, ক্যামেরাটা ভিজে ভাই ভাই
দাদা আপনি যদি থাকেন আমি
ভাই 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 এখানে দেন না, পিছনে দেন, তাহলে তো এই দিকে বৃষ্টিটা লাগবে না।
ছাতাটা একটু ডানে দেন না আমার দিকে ভাই, প্লিজ প্লিজ একটু ছাতাটা এদিকে এদিকে দেন ভাই, এদিকে সরায়েন না ভাই, এদিকে নিচু করেন এইভাবে।
আর পিছনে গেলে তো হয় না রে বাবা। দাদা একটু দাঁড়ালে আমি একটু ক্যামেরাটা বাঁচাতে পারি, এইদিকে দাঁড়ালে আমি ক্যামেরাটা বাঁচাতে পারি।
হ্যাঁ হুম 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 লাইট চলে তো, হুম লাইট। এই ইয়ে মাইক্রোফোন তো
ভাই আপনার বুম ভাই, ভাই বুম ভাই। দাদা আমার ক্যামেরাটা ধরেন।
তুমি দুইটা মাইক্রোফোন
ক্যামেরাটা দিয়ে
পকেটে ঢুকা।
আরে দেন না রে ভাই, না দিলে কি করবো
এখন ওই যে এদিকে তিনটা তো, ওই ওইদিকে লো না, এদিকে তিনজন তো।
ভাই? একটু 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 এদিকে দেন না ভাই, প্লিজ ভাই। আর ক্যামেরাটা সেট করে আর কিছু না।
নয়ন, আপনি আপনার
শেষ হয়ে যাবে আমাদের ঘুরে একদম। দাদা রেকর্ড দেন, বন্ধ হয়ে গেছে আমার।
দেখো হাবিব ধরছে কি, আমার ক্যামেরা ওখান থেকে ভিজতেছে হাবিব।
দাদা লাইটে রেকর্ড দেন, আমাদের লেগে গেছে।
রেকর্ড দিচ্ছি, তুমি ইয়ে করো, তোমারটা খুলে ফেলো, খুলে তুমি এখান থেকে নিচে নিচে লাগাও।
নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা প্রধান উপদেষ্টা হিসেবে পেয়ে আমরা বাংলাদেশের সাধারণ জনগণ গর্বিত
তোমার টিস্যু আছে? টিস্যু দাও তো, টিস্যু দাও, টিস্যু দাও।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এবং তারই সাথে আমরা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই। তুমুল বৃষ্টি উপেক্ষা করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাভার জাতীয় স্মৃতিসৌধের প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে।
কোফা তো কোফা না না ওইটা না, সরি, আমি এটা রেকর্ড করা না।
হ্যাঁ, টেলি মানে ক্যামেরার জন্য তো তাই মনে হয়।
ক্যামেরা ভিজে গেল। ক্যামেরা দিলাম বারোটা বাজে।
ভাই, শাইনিং পিআইডি আমাদের দেবে, পিআইডি দেবে, আমরা বিক্রি না।
Thank you ছোট ভাই।
এই প্যাও প্যাওটা কার কাছে আছে?
এমএস টিভি সত্যের পথে, এমএস টিভির সাথে থাকুন সত্যের পথে।
এই লম্বা কাঠ কার কাছে আছে?
ধন্যবাদ সবাইকে।
লম্বা কাঠ আপনার? আমার একটা প্যাও প্যাও লাগবে।